বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ভরসা, আল্লাহ সর্বশক্তিমান, সকল প্রশংসার মালিক মহান আল্লাহ তাআলা। আমরা না জানি না শুনে যে কোনো বয়সে হস্তমৈথুন করি, হস্তমৈথুন করে জীবন শেষ করে ফেলতেছি। খেতার তলে, লেফটিনে, টয়লেটে, আড়া জঙ্গলে, যেখানে পাচ্ছি শরীরে উত্তেজনা আসলেই আমরা বীর্যটাকে বের করে ফেলে দিই। এদিকে যে আমাদের জীবন মরণের খেলা সামনে আছে সেগুলো আমরা চিন্তা করি না। তো যাই হোক, এগুলো নিয়ে সমাধানের জন্য আমি আজকে পাহাড়ি আলকুশির বীজ নিয়ে আসলাম। পাহাড়ি আলকুশির বীজ 3 কেজি নেবেন। যদি পরিপূর্ণতাভাবে সুস্থ হতে চান তাহলে 3 কেজি আলকুশির বীজ সংগ্রহ করবেন, পাহাড়িটা, যেটার মধ্যে গায়ে লাগলে চুলকায়। 3 কেজি বীজ আপনারা 6 থেকে 7 কেজি দুধের মধ্যে ভালো করে জাল করে সিদ্ধ করে নেবেন। দুধটা শুকায় যাবে। দুধটা যখন শুকায় যাবে তখন আপনারা এই বীজগুলো ছিলাইতে হবে, চামড়াটা ছিলাইতে হবে। চামড়াটা ছিলাইয়া এক এক করে ছিলাইয়া বীজটাকে বার করতে হবে। যাই হোক বন্ধুরা, এই আলকুশির বীজ এমন একটি শক্তিশালী ঔষধ, যদি সকাল বিকাল খাওয়া যায় তাহলে পুরুষের যে একটা দুর্বলতা আছে, যৌন দুর্বলতা, ধ্বজভঙ্গ হয়ে গেছে, পেনিস ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, অচল হয়ে গেছে, এটা দিয়ে আর মনে হয় কাজ হবে না। ইনশাল্লাহ এইটা সেবন করলে কাজ হবে, কিন্তু 3 থেকে 4 মাস খেতে হবে সকাল বিকাল। এটা খাওয়ার অনেক প্রক্রিয়া আছে, আমি সহজে যেটা খেলে আমাদের কাজ হবে। তো বিচিগুলো তো আমরা সেদ্ধ করতেছি দুধ দিয়ে, যখন বিচিগুলো দুধটা শুকায় যাবে তখন বন্ধুরা ঠান্ডা হয়ে গেলে এই বীজগুলোর বিচিগুলো ছালগুলো ছড়ায় নিতে হবে। এটি সকালে 10 গ্রাম খেয়ে 1 চামচ বা হাফ চামচ মধু দুই আপনার ঘি খেতে হবে। রাতের বেলা 15 থেকে 20 গ্রাম পাউডার 1 গ্লাস কুসুম কুসুম গরম দুধের মধ্যে মিক্স করে খেতে হবে। তবে এটার সাথে যদি আরও 2-4টে আপনারা অ্যাড করতে পারেন আরও ভালো হবে। আমি দেখাই দেবো কোনটা কোনটা অ্যাড করতে হবে। তো বন্ধুরা এখন দেখেন দুধটা শুকায় যাচ্ছে, বিচিগুলো ফাইটে ফাইটে গেছে। যখন শুকায় যাবে তখন সম্পূর্ণ বীজগুলো সুন্দর করে ছিলায় নেবেন। এই বীজ কিন্তু টেস্টোস্টেরনের বৃদ্ধি করে, হরমোন বৃদ্ধি করে। এখানে অনেক রকমের শক্তিশালী কিছু মেডিসিন রয়েছে, যেমন যাদের শরীরে আয়রন ঘাটতি কম আছে, তারপরে হরমোন জাতীয় ঘাটতি আছে, শরীর হাড়গুলো মজবুত করে, তারপরে আপনার ক্যালসিয়াম তৈরি করে, বীর্য তৈরি করে, বীর্য উৎপাদন করে, একবারে লিঙ্গের যে পেনিসের যে ধ্বজভঙ্গ থাকে, যে পেনিসগুলো আর টিস্যুগুলো দুর্বল হয়ে যায় সেগুলোকে শক্তিশালী করে। অর্থাৎ ধ্বজভঙ্গ যাদের একবারে ধ্বজভঙ্গ দুর্বল হয়ে গেছে এগুলোকে টান টান করে শক্ত করে শক্তিশালী করে। তাই আপনারা এই আলকুশির বীজ শোধন করে তৈরি করে সেবন করতে পারলে আল্লাহর রহমত ভালো হয়ে যাবেন। তবে আরেকটি কথা বলি, আমি আব্দুল মতিন কবিরাজ, এই আলকুশি আরও ভিডিও দেওয়া আছে, বিভিন্ন হালুয়ার ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে ভিডিও দেখে আসি সেবন করবেন। দেখেন বিচিগুলো ছিলাই দিচ্ছি, কীভাবে ছিলাইছি, সুন্দর করে ছিলাই নেওয়া হয়েছে।
এগুলো সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন কত সুন্দর। তারপরে এই বীজগুলো রোদে আমি শুকাবো, 3 থেকে 4 দিন করে শুকাবো। শুকার পরে এর মধ্যে দেখবেন পাথর পাথরের সাথে লাগলে যেমন বাড়ি হলে আওয়াজ করে, এরকম আওয়াজ করবে। এটি আমার নিজস্ব, আমি ঢেকিতে গুঁড়া করে নিয়েছি। এই আলকুশির বীজ আসলে অরিজিনাল হলে মানুষ মিথ্যা হতে পারে, গাছ কখনো মিথ্যা হতে পারে না। মানুষ বেইমানি করে, গাছ কখনো বেইমানি করে না। তাই মহান আল্লাহ তাআলা গাছের মধ্যে অনেক নিয়ামত দিয়েছেন, অনেক গুণাগুণ, ওষুধের গুণাগুণ দিয়েছেন। মানুষের সেবার জন্য গাছের মধ্যে অনেক শক্তি দিয়েছেন। তাই আপনারা এই বীজগুলো শুকায় নিয়েছি আমি, এখন এই বীজগুলো ঢেকির মধ্যে গুঁড়া করে নেব। সুন্দর করে গুঁড়া করে একবার চাইলেন দিয়ে চালাবেন, আবার আর দুইবার যদি আমরা চাইলন দিয়ে চালাই তাহলে এই বিচির পাউডারটা ফিনিশিং আসবে। আর এই ফিনিশিং পাউডারটা সুন্দর করে আরেকটি পারেন যদি হালকা একটু রোদ দিয়ে বয়মজাত করে রাখবেন। সকালে 10 গ্রাম, রাত্রে যদি বয়স আপনার 30-25 হয় 15 গ্রাম খাবেন। যাদের 40 অথবা 60, 70, 80 বছর তারা অবশ্যই 20 থেকে 25 গ্রাম রাত্রে খাবেন, সকালে 15 গ্রাম। সকালে 15 গ্রাম খেয়ে হাফ চামচ ঘি খাবেন। এই ঔষধের মধ্যে দেখা যাচ্ছে, দেখছেন, একটা হচ্ছে অশ্বগন্ধা নেবেন 100 গ্রাম, তেঁতুল বীজ নেবেন 100 গ্রাম, আপনারা শিমুলের পাউডার নেবেন 100 গ্রাম, এখানে নেবেন 200 গ্রাম আলকুশির বিচির পাউডার। এভাবে 5টি পিস পাউডার নেবেন। তাছাড়া এখানে নেবেন বীর্যমণি পাউডার। যে বীর্যমণি পাউডারটা সারা বাংলাদেশে পাওয়া যায়, যদি আপনারা অরিজিনাল সংগ্রহ করতে পারেন তাহলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এই 5টা একত্র করে আপনারা সকাল বিকাল খেয়ে যাবেন। খাওয়ার আধা ঘন্টা পর রাত্রে সকালে খালি পেটে খাবেন। যাই হোক বন্ধুরা, যদি আপনারা এরকম সমস্যায় পড়ে থাকেন, লজ্জা করছে, বিয়ে পাচ্ছে বা বিয়ে করতে ভয় পাচ্ছেন বা বিয়ে করবেন বা করে ফেলেছেন, এরকম অনেক সমস্যায় পড়ে গেছেন, সমাধান খুঁজে পাচ্ছেন না, ইনশাআল্লাহ আমার নাম্বার দেওয়া আছে, জাস্ট একটু পরামর্শ নেবেন। যদি ঔষধ লাগে তাও নেবেন। আর আপনার গোপন ইতিহাস অবশ্যই খুলে বলবেন, কী কারণে আপনি সমস্যায় ভুগতেছেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে মাফ করে দেবে। এই গাছের অছিলায়, মানুষ মাত্র অছিলা, মালিক তো আছেন, মাফ করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।